শান্তিপুর থেকে এসি ট্রেন চালু, হকারদের পুনর্বাসনের দাবিতে INTTUC-র পক্ষ থেকে বিক্ষোভ ডেপুটেশন। বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর উদ্যোগে এবং নদিয়া জেলা দক্ষিণ জেলা INTTUC-র পরিচালনায় শান্তিপুর থেকে এসি ট্রেন চালুর দাবিতে এবং হকার উচ্ছেদের বিরুদ্ধে INTTUC-র পক্ষ থেকে ডেপুটেশন ও বিক্ষোভ। এই ডেপুটেশন এবং বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন তৃণমূল দক্ষিণ জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি সহ বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শঙ্কর সিংহ, বর্ণালীদের রায় ও আরও অন্যান্য নেতৃবৃন্দ। আজকের এই মঞ্চ থেকে রেলওয়ে হকার্স ইউনিয়নের রাজ্য নেতৃত্ব বাপি ঘোষ RPF-দের উদ্দেশ্যে বলেন, যদি একটা হকারের কিছু হয় আপনারা কিন্তু পার পাবেন না, কোনো অবস্থাতেই ছাড়া হবে না এবং বাংলা ভাষা নিয়েও ক্ষোভ উগরে দেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। নদিয়া থেকে অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, Crime Bengal.
অপরাধ করেছে, আর আপনারা খালি এসে হকারদের পিছনে লাগবেন। আপনাদের কেউ বিশ্বাস করে না, RPF কে কেউ মানে না, কারণ এখানকার মানুষ জানেন রাত্রে যদি লাস্ট ট্রেনে আমি শান্তিপুরে নামি, আমার হকার ভাইটা থাকবে, সে আমাকে পৌঁছে দেবে বাড়িতে। আর যদি হকার না থাকে, শ্লীলতাহানি করতে এরা ছাড়বে না। RPF কোনো লোক না, কারণ এরা 3 বছরের জন্য এখানে আসছে লুকমেন্ট বাড়া করতে। এরা কিন্তু বাংলার মর্ম বোঝে না বা শান্তিপুরের মানুষের তাদের সংস্কৃতি বোঝে না। তাই আমি আর বিশেষ কিছু বলবো না, একটা কথাই আমি RPF কে বলে দিতে চাই, আপনারা মাথায় নিয়ে চলুন, যদি একটা হকারের কিছু হয় আপনারা কিন্তু পার পাবেন না। কান খুলে শুনে নিন, আমি বাপি ঘোষ বলে গেলাম, কোনো অবস্থায় ছাড়া হবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, INTTUC জিন্দাবাদ, জয় বাংলা।
বলছি, আপনারা লোকগুলোকে বসিয়ে দিন। এখানটা আপনারা বসবেন না, নেতৃত্বরা বসবে, আপনারা একটু সামনের চেয়ারগুলো বসে যান। আমাদের যারা রেলওয়ে হকার্সের